Good morning. Amader Dinratriর নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। আজ পঁচিশে জানুয়ারি শনিবার। এখন সকাল নটা, কিন্তু চারপাশটা দেখে যেন মনে হচ্ছে সকাল ছটা বা সাড়ে ছটা বাজে। চলুন নিচে যাই, নিচে গিয়ে এখন জলখাবার বানাতে হবে। আজকে জলখাবারে বানাবো উপমা, দক্ষিণ ভারতীয় একটি খাবার। আপনারা জানেন সুজি দিয়ে বানানো হয়। এই আমরা যদি বাংলায় বলি তাহলে ঝাল সুজি। বিভিন্ন শীতের সবজি দিয়ে বানিয়ে নেওয়া। দুভাবে আমি এটা বানাই, একটা ঝুরঝুরে হয় আর একটা হচ্ছে একটু মাখো মাখো টাইপের, যেমন আমরা সুজি বানাই সেরকম। আজকে উপমা বানানোর জন্য নিয়ে নিয়েছি আমি বিট, গাজর, টমেটো, বিনস, কাঁচা লঙ্কা আর হচ্ছে আদা, সবই একদম ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম দেড় টেবিল চামচ মতন সাদা তেল, আর এতে আমি ফোড়নে দেব হচ্ছে সাদা কালো মেশানো যে সর্ষে সেটা। কালো সর্ষে দিলে ভালো হতো, কিন্তু আমি দুটো মিশিয়ে রেখে দিয়েছি তো সেই জন্য এইভাবেই দিলাম। আর কারি পাতা নেই, কারি পাতা নিচে আবার নিতে যেতে হবে, তো কারি পাতা ছাড়াই বানাচ্ছি। গাজর আর বিটটা প্রথমে দিয়ে দেবো, যেহেতু এটা ভাজা হতে বা সেদ্ধ হতে একটু সময় বেশি লাগবে, তারপরে বাকি সবজি দেব। এর মধ্যে চাইলে আপনি মটরশুঁটি, ফুলকপি, সুইটকর্ন সবই দিতে পারেন, ক্যাপসিকামও দেওয়া যায়, কিন্তু আজকে আমি ওগুলো দেব না। আর এক পাশে বিনসগুলো দিয়ে দিলাম। এবার একটু বিনসটা ভাজা ভাজা হবে, তারপরে দিয়ে দেবো হচ্ছে কাঁচা লঙ্কা আর আদা কুচি। ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর ভেতরে আমি সুজিটাকে ড্রাই রোস্ট করে নেবো এক পাশে। প্রথমে ড্রাই রোস্ট করে নিলে ভালো হতো, কিন্তু সেটা ভুলে গেছিলাম, তেল দিয়ে দিয়েছিলাম ফ্রাইং প্যানে, সেই জন্য এই সাইডেই করে নেব। ছোট্ট একটা কাচের বাটির এক বাটি সুজি নিয়ে নিয়েছি, আর এটা না খুব ভালো করে ড্রাই রোস্ট করতে হবে, না হলে সুজির একটা কাঁচা গন্ধ কিন্তু থেকে যাবে। খুব ভালো করে ড্রাই রোস্ট হয়ে এসেছে, আর সুজিটা একটু লাল লাল করে ভেজে নিলে বেশ ভালো লাগে কিন্তু খেতে। এবার সবজিগুলো দিয়ে সুজিটাকে আরেকটু ভালো করে ভাজবো, তার মধ্যে দিয়ে দেবো তারপরে টমেটো, কাঁচা লঙ্কা কুচি আর আদা কুচি। একটা বড় সাইজের টমেটো আমি নিয়েছি, আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা আর ওই হাফ ইঞ্চি আদার অর্ধেকটা। এবার এটাকে ভালো করে মেশাবো, একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে জল দিয়ে দেব। আর এখন দিয়ে দিলাম লবণ, হাফ চামচ লবণ দিয়েছি। লবণ একটু কম করে দিয়েছি, পরে টেস্ট করে আবার দেব, না হলে যদি নুনে পুড়ে যায়। আর তার সাথে দিলাম শুকনো আখের গুড় দেড় চামচ মতন। এবার ভালো করে মিশিয়ে নেব, তারপরে জল দিয়ে দেবো এক কাপ। জলটা আপনি একটু বেশি করেও দিতে পারেন, কমও দিতে পারেন। কম দিলে হবে আপনার একটু ঝুরঝুরে, আর বেশি করে দিলে হবে একটু মাখা মাখা মতন। আজকে আমি যেহেতু একটু মাখা মাখা বানাবো তাই একটু জলটা বেশি দিয়েছি। এবার এটাকে ঢেকে দিলাম। তারপর পনেরো মিনিট মতন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে রেখেছিলাম। দিয়ে ঢাকনা খুলে দেখলাম আমার কিন্তু উপমা পুরো রেডি। আর এখন দিয়ে দেব পনেরোটা মতন কাজু আর কুড়ি পঁচিশটা মতন কিশমিশ। আপনারা চাইলে কিশমিশ আর কাজু বাদাম একটু তেলে রোস্ট করেও দিতে পারতেন ওই সবজি ভাজার সময়, কিন্তু আমি পরে দিলাম গার্নিশ করার জন্য। আর এখন ওপর দিয়ে ছড়িয়ে দিলাম হাফ চামচ মতন গোলমরিচের গুঁড়ো আর তার সাথে ওয়ান ফোর থ্রি স্পুন গরম মশলার গুঁড়ো। এবার ভালো করে মিশিয়ে নিলেই হয়ে গেল আমাদের উপমা রেডি। রোজকারের ভাত বা রুটি তরকারির থেকে সকালবেলায় এই রকম খাবার কিন্তু খেতে বেশ মজা লাগে, বাচ্চারাও কিন্তু খাবে খুব ভালোবেসে। আর আমাদের স্বাস্থ্যের জন্য বিটরুট খাওয়া কিন্তু ভীষণ ভালো। বিটরুট কিন্তু আমাদের যে বলিরেখা আসে স্কিনে সেটাকে কিন্তু কন্ট্রোল করে। সুজি তো জলে দিলে ফুলে যায়, তাই ছোটো কাচের এক বাটি সুজি কিন্তু অনেকটা হয়েছিল, আমাদের দুজনের জন্য একদম পারফেক্ট। আর এখন এর ওপর দিয়ে একটু মধু গার্নিশ করে নিচ্ছি। আপনারা কখনো এই উপমার সাথে মধু দিয়ে খেয়েছেন কিনা জানি না, এটা কিন্তু খেতে ভীষণ ভালো হয়, একবার খেয়ে দেখবেন। আজ শনিবার, ও বেরোবে অফিস, অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে, কিন্তু একটু ভালো খাবার খেতে গেলে তো অপেক্ষা করতেই হবে। যাই হোক, চলুন ওকে দিয়ে দিই আর দেখি কি বলছে খেয়ে। দিয়ে দিয়েছি উত্তমকে, আর আমি আমার খাবারটাও নিয়ে নিয়েছি। দাঁড়ান টেস্ট করে দেখি কেমন হয়েছে, আর দেখি উত্তম কুমারও খেয়ে কি বলছে।
হুম, দারুণ টেস্টি তো।
আমি বলবো যারা ঝাল সুজি এভাবে বানান তারা প্লিজ এই রেসিপিটা একবার ফলো করবেন, অপূর্ব খেতে লাগে কিন্তু। ব্রেকফাস্ট করে ছাদে এসেছিলাম জল দিতে, আর দেখুন প্রত্যেকটা গাছে কি সুন্দর ফুল ফুটেছে। নিচে নেমে এসেছি, এবার বানাচ্ছি লাঞ্চ। আজকে বানাবো মটর পনির। পনিরের এই বারটা ফ্রিজে প্রায় এক সপ্তাহ ধরে রয়েছে। প্রথমে ভেবেছিলাম যে পনির ভুর্জি বানাবো, কিন্তু পনির ভুর্জিতে পেঁয়াজ না দিলে তো ভালো লাগবে না, সেই জন্য মটর পনিরই বানাবো, যেহেতু শনিবার আজকে। মটর পনিরের রেসিপি এর আগেও কিন্তু আমি শেয়ার করেছি।
এখানে আছে দুশো গ্রাম পনির, এটাকে আমি কিউব করে কেটে নিলাম। এবার লবণ হলুদ মিশিয়ে এটাকে ভেজে নেব। তারপরে গরম জলে এটাকে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেব। শেষে যেটা ইন্ডিয়ান বেসিক মশলা থাকে সেইগুলো দিয়ে একটা গ্রেভি মতন বানাবো, আপনারা দেখতেই পাবেন। যাই হোক, রান্না করতে করতে আপনাদের সাথে আজকে বিশেষ কিছু কথা আলোচনা করতে চাই। বলতে পারেন কয়েকটি বিষয়ে সিদ্ধান্ত নিতে চাই। তার কারণ আপনারা আমার এই Amader Dinratri পরিবারের গুরুত্বপূর্ণ সদস্য। আপনাদের মতামত ছাড়া আমি তো কোনো সিদ্ধান্ত এই পরিবার সম্পর্কে নিতে পারি না, সেই জন্যই কিছু প্রশ্ন আপনাদের জন্য আমি রাখতে চাইছি। প্রথম কথা হলো যে আমি Daily Vlog করব কি না। আমি কি খুব খারাপ ব্লগ বানাই জানি না। দ্বিতীয় কথা হলো এই ব্যস্ততম জীবনে ঘর, সংসার, অফিস, কলেজ সব সামলেও আমি কিন্তু ব্লগ বানাই। জানি না কতটা ভালো ব্লগ বানাতে পারি, কিন্তু বানাই এবং রোজ চেষ্টা করি নিজের আপডেট আপনাদের সাথে শেয়ার করে নেওয়ার। এই ব্লগ বানাতে গিয়ে আমি কিন্তু বিভিন্ন সময় বিভিন্নভাবে প্রতিকূলতার মধ্যে পড়েছি, ব্যক্তিগত জীবনে বলুন আর কর্মজীবনে বলুন। শেষ চার মাসে এমন একটিও দিন যায়নি যে আমি ভিডিও শ্যুট করিনি, ব্লগ বানাইনি। হয়তো একদিন বা দুদিন ভিডিও আমি পোস্ট করতে পারিনি, সেটা নিতান্তই টেকনিক্যাল প্রবলেম, নেটওয়ার্কের জন্য। কিন্তু এত কষ্ট করার পরেও যখন ভিডিওগুলোতে ভিউজ আসে না, তখন একটা খারাপ লাগা তৈরি হয়, আমরা ডিমোটিভেটেড হয়ে যাই। দিনের শেষে আমিও ব্যক্তি মানুষ, আমার ক্ষেত্রে এই খারাপ লাগাটাও স্বাভাবিক। আমি আর পেরে উঠছি না, এত কষ্ট হচ্ছে, প্রত্যেক দিন শুতে শুতে আমার দেড়টা দুটো বেজে যায় রাত্রেবেলা, আবার সকালবেলায় ঘুম থেকে উঠে তৈরি হয়ে ছুটতে হয় কলেজের জন্য। তাই ভাবছি Daily Vlog আর করব না। মাঝে মধ্যে এত খারাপ লাগা থাকে যে ইচ্ছে করে ভয়েস ওভার দিই না। ভয়েস ওভার ছাড়া সাইলেন্ট ব্লগ বানাতে আমি ভালোবাসি, কিন্তু গতকাল যে ব্লগ আমি পোস্ট করেছি সেক্ষেত্রে আমি ইচ্ছে করেই কোনো ভয়েস ওভার দিইনি। হয়তো ভালোবাসা নয়, খানিকটা নিজেকে গুটিয়ে রাখা, চুপ থাকা, চুপ থাকতে চেয়েছি। দুশো জনের পরিবারও যে ভিউজ আসতো, যদি গড় করি এখন আমার হাজার ক্রস করেছে পরিবারে, তারপরেও কিন্তু সেই একই রকম ভিউজ আসে। চেষ্টা করি ভালো করে ভিডিও বানানোর, আমি যতটা পারি আমার যথাসাধ্য চেষ্টা করি। অনেক সময় এমন হয় নিজের ভিডিওগ্রাফি নিজের পছন্দ হয় না, তারপরেও কিন্তু আমি সেগুলো যতটা পারি চেষ্টা করি ভালো করে আপনাদের সাথে শেয়ার করে নেওয়ার। এক একটা টেক হয়তো তিনবার চারবার নিই, ভয়েস ওভার দেওয়ার সময় একই কথা হয়তো দশবারও বলি, তারপরেও নিজের মনের মতন হয় না। প্রত্যেক দিন আমার যা কন্টেন্ট হয় প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের, সেই কন্টেন্টকে কেটে পনেরো থেকে ষোলো মিনিটের মধ্যে নামানোর চেষ্টা করি। ওই কাজটি করতে আমার চার ঘন্টার ওপরে সময় লাগে। তারপরে থাকে ভয়েস ওভার দেওয়া, ভয়েস ওভার দিতে সময় লাগে প্রায় দেড় ঘন্টা।
একই কথা হয়তো দশবার বলার পরে মনে হয় যে না, ঠিক বলেছি এবার, তখন সেটাকে আমি গ্রহণযোগ্য বলে কিন্তু মনে করি। এরপরে থাকে থাম্বনেল বানানো, সেটা বানাতে প্রচুর সময় লেগে যায়, সেখানেই চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট চলে যায়। অনেকগুলো থাম্বনেল বানানোর পরে মনে হয় যে না, এবার পারফেক্ট হয়েছে। এছাড়াও থাকে ডিসক্রিপশান, টাইটেল, ট্যাগ, আপনারা সব জানেন যারা ভিডিও বানান। নিজের জীবনের সব কিছু সামলে এই একটা নতুন জীবনে প্রবেশ করেছি। ভীষণ ক্লান্ত হয়ে গেছি এই চার মাসে, আর পারছি না, সত্যিই আর পারছি না। আমি কি করব বুঝে উঠতে পারছি না। তাই আজকের ভিডিওতে আপনাদের সাথে আমি এটা শেয়ার করলাম। আর আপনাদের কাছে আমার এই একটি প্রশ্ন যে আমি কি Daily Vlog বানাবো নাকি ছেড়ে দেব। কখনো কখনো মনে হয় শুধু শর্টস বানাই, শর্টস বানাতে আমার বেশ ভালো লাগে, কিন্তু বড় ভিডিওর ক্ষেত্রে, ব্লগের ক্ষেত্রে একজন ব্লগারকে সবসময় সচকিত থাকতে হয়, ঘুম থেকে উঠে ঘুমোতে যাওয়া পর্যন্ত ক্যামেরা সবসময় কিন্তু অন রাখতে হয়। কখন কোন ক্লিপটা নিতে হবে সেটা তো আমরা আগে থেকে জানি না, সেই জন্যেই। ভিডিও বানাতে খুব ভালোবাসি, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। না হলে হয়তো এই চার মাস প্লাস আমার যে জার্নি সেটা আমি কন্টিনিউ করতে পারতাম না, দশ বারো দিনেই হয়তো হাল ছেড়ে দিতাম। আমি ভীষণভাবে কনফিউজড, ব্লগ বানাবো না শর্টস বানাবো, নাকি যেরকম ব্লগ শর্টস দুটোই বানাই সেরকম বানাবো, নাকি একদিন ব্লগ বানাবো একদিন শর্টস বানাবো, কিছুই বুঝে উঠতে পারছি না। এতগুলো প্রশ্ন আমার পরিবারের এত মানুষের কাছে আমি আজকে রাখলাম, আপনারা আমাকে পথ দেখান। এর সাথে আরও দুটি প্রশ্ন। প্রথম হলো, যখন আমি ব্লগ তৈরি করছি সেটা কি শুধু স্পেশাল ডেগুলোকেই ক্যাপচার করব, নাকি যেরকম বানাচ্ছি এরকমই কন্টিনিউ করব। আর দ্বিতীয় প্রশ্ন হলো ভয়েস ওভার নিয়ে, আমি কি সাইলেন্ট ব্লগ বানাবো নাকি ভয়েস ওভার দিয়ে ব্লগ বানাবো। এত প্রশ্ন, এত চারিদিকের পারিপার্শ্বিক প্রতিকূলতা সব মিলিয়ে আমি ভীষণভাবে পাজেলড। আমি সত্যি কিছু সিদ্ধান্ত নিতে পারছি না। আপনারা প্লিজ কমেন্টে আমাকে জানান। আমি যদি একদিনের জন্য আপনাদেরকে কোনো ভালো কিছু দিতে পারি, আপনাদের কাছের হতে পারি, তাহলে প্লিজ আমাকে কমেন্ট করে জানান। মানসিকভাবে আমার এই যে দোলাচলতা, এত কিছুর মধ্যেও একটা ভালো খবর আমি আপনাদের দিতে চাই। আমার কুকুর রকি, ওর হয়েছে ক্যান্সার। ওর ক্যান্সার এবং তার ট্রিটমেন্ট নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, যেটা ছিল টিভিটি, অর্থাৎ ট্রান্সমিসিবল ভেনেরিয়াল টিউমার। এই টপিকটা নিয়ে ভিডিও বানানোতে একজন ভাই বিক্রম, ও কিন্তু আমাকে কমেন্টে বেশ কিছু কোয়েশ্চেন করেছিল। ওর একটি কুকুরের এই একই সমস্যা হয়েছিল, তো ওই কোয়েশ্চেনের আনসার আমি ওকে দিয়েছিলাম। ও গতকাল আমাকে জানায় ওর কুকুর ভালো হয়ে গেছে, এখন সম্পূর্ণ সুস্থ, অর্থাৎ ক্যান্সার থেকে কিন্তু ও রেহাই পেয়েছে।
আমি জানি না এত ভিডিও আমি বানিয়েছি কারোর কোনো উপকার আমি করতে পেরেছি কি না, কিন্তু এই যে গতকালকের এই খবরটা আমার ভীষণ ভালো লেগেছে। একটু শান্তিতে আমি ঘুমিয়েছি এই খবরটা পাওয়ার পরে, যে অন্তত একজনের তো উপকার হয়েছে, একটি প্রাণ তো বেঁচেছে, এর থেকে আর বড় পাওনা কি হতে পারে। যাই হোক, পুরো ভিডিও জুড়ে আপনাদের সাথে আমার যে মানসিক দোলাচলতা, বর্তমান যে মেন্টাল স্টেটে আমি রয়েছি, সেই কথাগুলো আপনাদের সাথে আমি শেয়ার করলাম। একজন কলেজ শিক্ষিকা, হয়তো আমার ক্ষুদ্র পড়াশোনা, কিন্তু এই পড়াশোনা সমস্ত কিছু কাজে লাগিয়েও আমি আমার এই সমস্যা থেকে কিন্তু বেরিয়ে আসতে পারছি না। সেই জন্যেই আমার এই সমস্যাগুলো আমার পরিবারের মানুষদের সাথে আমি শেয়ার করে নিলাম। আশা রাখি তারা আমাকে পথ দেখাবে। রান্না হয়ে গেছে। আজকে শনিবার, আপনাদেরকে প্রথমেই বলেছি আজ নিরামিষ, তো খুব সিম্পল রান্না করেছি। অর্থাৎ খুব একটা ইচ্ছেও করছিল না আমার আজকে রান্না করতে দুপুরের জন্য বিশেষ করে, তাও করেছি মটর পনির আর করেছি বিটরুট স্যালাড। আজ কদিন ধরে খুব বিটরুট স্যালাড আমরা খাচ্ছি, কারণ অনেক বিট উত্তম নিয়ে এসেছে আর বিটরুট খাওয়া ভীষণ ভালো, আর টক দই খাওয়াও খুব ভালো আপনারা জানেন। তো এরকম করে বানিয়ে আপনারা খাবেন, সত্যি খুব ভালো লাগে খেতে। আর আজকেই স্যালাডের মধ্যে দিয়েছিলাম একটু আদা গ্রেট করে আর একটু গোলমরিচের গুঁড়ো, স্বাদটা আরও ভালো হয়েছে আজকে খেতে। প্রথম যখন মনে হয়েছিল আমি ভিডিও বানাবো, সেটা দু হাজার আঠেরো সাল বা তারও আগে, সে কথা আপনাদের সাথে আগেই শেয়ার করেছিলাম। আর এই কথাও আপনাদেরকে বলেছিলাম যে ভিডিও শুরু করেছিলাম এই ভেবে যে একটি বছর আমার জীবনের প্রত্যেকটি মুহূর্ত আমি ক্যামেরাবন্দি করে রাখতে চাই। যখন আমার রিটায়ারমেন্ট লাইফ হবে তখন আমি দেখব আমি কি করতাম, কেমন ছিলাম, কোথায় যেতাম, আমার দৈনিক জীবন কেমন ছিল। যাই হোক, এ বিষয়ে আরও কথা আপনাদের সাথে পরে শেয়ার করছি। এখন এসেছি ছাদে।
কোথায়?
এই যে মাথার উপরে একটা, এটা একটা, দেখো আলো কিন্তু মিটমিট করছে না, একদম মাথার উপরে দেখো এটা একটা, আর ওই দেখো আর একটা, ওই দেখো নারকেল গাছের, ওই দেখো, ওই দেখো, ওটাও মিটমিট করছে না।
হুম, হলো দেখছি বড় একটা আর একটা কই? ও, হুম।
আজ ইন্ডিয়া থেকে আপনারা জানেন ছটি প্ল্যানেটকে কিন্তু দেখা গেছে, আগে থেকেই বলে রেখেছিলেন মহাকাশবিদরা। তো আমরাও দেখলাম ছাদে গিয়ে, সত্যি আমি তিনটে দেখতে পেয়েছি স্পষ্টভাবে। আসলে তারাদের আলোগুলো কেমন টিউবলাইটের মতন ছিল, একটু নীলচে আভা, আর গ্রহদের আলোগুলো না একটু ওয়ার্ম আলো, মানে বাল্বের যেরকম ফিলামেন্ট হয় সেই রকম একটু অরেঞ্জিস আভা। খুব ভালো লাগলো আজকের এই বিশেষ কিছু প্ল্যানেট নিজে চোখে নিজের ছাদ থেকে দেখতে পেয়ে। যাই হোক, যে কথা বলতে বলতে ছাদে চলে গিয়েছিলাম সে কথায় আসি, যে মোটিভেশান একেবারেই হারিয়ে গেছে আমার, আর ভালো লাগছে না। অনেক ভালো ভালো ভিডিও বানানোর চেষ্টা করেছি এবং অনেক ভিডিও বানানোর আইডিয়াও রয়েছে, যেগুলো সময়ের অভাবে করে উঠতে পারছি না, কিন্তু নিজের মোটিভেশান সত্যি হারিয়ে ফেলেছি, কি করব বুঝে উঠতে পারছি না।
মনে মনে ভেবেছি যে ডেলি ব্লগ আর করব না। এখন আপনাদের কাছে এই প্রশ্ন আমি রাখলাম, এই প্রশ্নগুলোর উত্তর আপনারা দিলে আমার পথ খুঁজে পেতে সুবিধা হয়। যাই হোক, সন্ধ্যের চা রেডি, এবার উত্তমকে দেবো আর নিজেও নেব। আজকের ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আজ আসি।